আপনাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং বিগত বছরগুলোতে যেমন ছিল সেরকম না হয়ে আসলে আপনারা নিরপেক্ষ ভাবে এই নির্বাচনটা পর্যবেক্ষণ করবেন সেটা প্রত্যাশা থাকবে প্রত্যাশার ক্ষেত্রে তিনটা জিনিস আহ আমি একটু ফোকাস করতে চাই আমার আশা থাকবে যে এটা আপনাদের অলরেডি পরিকল্পনায় আছে প্রথম হচ্ছে আপনারা ইন্টিগ্রিটির সাথে পর্যবেক্ষণটা করবেন সততার সাথে করবেন কোনো ধরনের প্রভাব দল মত সেসবের প্রভাব মুক্ত হয়ে শুধুমাত্র সুষ্ঠু নির্বাচনের জন্য যে পর্যবেক্ষণ করা প্রয়োজন সেই প্রিন্সিপালটা নিয়ে আপনারা কাজ করবেন এবং দুই নাম্বার হলো যে আপনারা আপনাদের প্রেজেন্সটা প্ল্যান করবেন শুধুমাত্র কয়েকটা কেন্দ্র কভার না করে অথবা হাই প্রোফাইল শহরের মধ্যে কেন্দ্রগুলো কভার শুধু সেই জায়গায় ফোকাস না করে সব জায়গায় বা প্রত্যন্ত অঞ্চল যেখানে হয়তো ভায়োলেন্স বেশি হতে পারে অথবা আহ ইরেগুলে বেশি হতে পারে সেখানেও যাতে আপনাদের প্রেজেন্স থাকে সেটা করেন সেটা ভালো হোক খারাপ হোক আপনারা সময় মতো সেটা রিপোর্ট করবেন কারণ সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের যে রিপোর্টিংটা থাকবে আপনারা কি দেখছেন যেটা দেখছেন সেটা সৎভাবে রিপোর্ট করবেন এবং সব জায়গায় যাতে আপনারা দেখতে পারেন সব জায়গায় না হলে প্রায় সব জায়গায় যাতে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন নিরপেক্ষভাবে কোনো ইনফ্লুয়েন্সে না শুধুমাত্র জনগণের জন্য আপনারা যাতে নির্বাচনটা পর্যবেক্ষণ করতে পারেন এটাই আমার মনে হয় সবার প্রত্যাশা থাকবে এবং এখানে অবশ্যই শুধু আপনারা একা না আরো অনেকের এখানে কোঅপারেশন প্রয়োজন হবে বিশেষ করে আমাদের আগামী নির্বাচনটা যদি অবাধ থেকে শুরু করে সবার সহযোগিতা প্রয়োজন হবে রাজনৈতিক দলগুলো সহযোগিতা প্রয়োজন হবে তবে আপনাদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ থাকবে এবং সব স্টেক যদি তাদের ভূমিকা এবং রোল গুলো দায়িত্বের সাথে পালন করেন তাহলে আমার মনে হয় আমরা একটা সুন্দর পরিবেশে নির্বাচনটা হতে দেখি